এবং যারা এক নম্বর ব্লক থেকে ব্লকের দিক থেকে মন্দিরের দিকে আসছে, আপনারা এক নম্বর ব্লকের দিকে সাইকেল মোটরসাইকেল রেখে আমাদের মেলায় প্রবেশ করুন। এবং বাজারের দিক থেকে যারা আছে ওখানে নির্দিষ্ট জায়গায় সাইকেল মোটরসাইকেল রেখে তবে আমাদের মেলার দিকে প্রবেশ করুন। আজকে যে বাবা ঘন্টেশ্বর দেবের জলঝাপ আর অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। তা জলঝাপের পর যে আমাদের সন্ন্যাসীর রাস্তা, সেই সন্ন্যাসীর রাস্তার উপরে।
তো বাবার কাছে পুজো হচ্ছে।
হ্যাঁ,
সর্বপ্রথম বলি আমার রাজ্যবার্তার কর্ণধার মানোয়ার আলী খাঁকে অশেষ ধন্যবাদ জানাই যে না এই আমাদের অনুষ্ঠানে মানে অংশগ্রহণ করার জন্য। তো জলঝাঁপ হচ্ছে, এখনও বাবার কাছে আছে মূল সন্ন্যাসী ধুল সন্ন্যাসী, অতএব টাইম লাগবে, হয়তো জলঝাঁপ হবে দেড়টা বা পৌনে দুটো এরকম, ঠিক আছে। কিন্তু এমতো অবস্থায় আকর্ষণীয় জিনিস হচ্ছে এখানে কালকে পাতারি আপনার হচ্ছে ধুল যে গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই ধুল গাড়িতে করে প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টা এখান থেকে যাবে বাবার মন্দির, ঠিক আছে। ওখানে গিয়ে তারপরে বিস্তারিত যা সব বাবার কাজকর্ম আছে সেইগুলো করবেন।
কত বছর আপনি সন্ন্যাস নিচ্ছেন?
এটা নিয়ে আঠেরো বছর।
এইখানে ঝাঁপপুকুরেই আসা হয়?
হ্যাঁ, ঝাঁপপুকুরেই আসা হয়।
কেমন সমাগম হয় মানুষের?
দেখুন, কালকে কালকে মোটামুটি ধরুন হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ হাজার লোকের সমাগম, বা এখানে আরও বেশি হতে পারে, হবে বলে মনে হয়। কেননা এখন ওয়েদারটা খুব ভালো এবং যে পুলিশি কড়া নিরাপত্তা সবথেকে বড় জিনিস। আমার আঠেরো বছর যে আমি সন্ন্যাসী হচ্ছি, সন্ন্যাসীতে আমার যে পুলিশি নিরাপত্তা কিন্তু এইভাবে দেখা যায়নি যে এই খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিক হামিদুর রহমান মহাশয় যেদিন থেকে আছেন এবং খানাকুলটাকে কিন্তু পুলিশি নিরাপত্তা দিয়েই রেখেছেন, কোনো মারপিট অশান্তি ঝগড়া সেরকমভাবে দেখা যায়নি।
কী নাম আপনার?
বিশ্বজিৎ বটব্যাল, চালতাপুর।
বাড়ি?